Hello friends, welcome to Mita's Rannaghor. আজ নিয়ে এলাম শীতের একদম perfect comfort food chicken soup. গরম গরম এক বাটি স্যুপে থাকবে নরম চিকেন, হালকা মশলা আর অসাধারণ গন্ধ। এটা মোমোর সাথেও খাওয়া যাবে। এখানে আমি 4 পিস হাড় সমেত চিকেন নিয়েছি। চিকেনটা কড়াইয়ে 1 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে তার মধ্যে চিকেনটা দিয়ে দেবো। দিয়ে হালকা ভেজে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেমন স্যুপ খাবেন সেই হিসাবে জলটা ব্যবহার করবেন। এর মধ্যে দেবো একটা তেজপাতা আর গোলমরিচ দিয়ে ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য সিদ্ধ হতে দেব। ঢাকা খুলে এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দেবো। দিয়ে ফুটিয়ে স্যুপটা আর চিকেনটা আলাদা করে ছেঁকে নেব। এরপর কড়াইয়ের মধ্যে 1 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে স্প্রিং অনিয়ন দিয়ে দেব। দিয়ে তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে হালকা ভেজে স্যুপটা ঢেলে দেব। এর মধ্যে দেব 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ সয়া সস, 1 চামচ ভিনিগার দিয়ে ভালো করে নেড়ে নেব। আর এরপর সিদ্ধ করা চিকেনগুলো হাড় থেকে ছাড়িয়ে নিয়ে স্যুপের মধ্যে দিয়ে দেব। হাড়গুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে 1 চামচ কর্নফ্লাওয়ার ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই হয়ে গিয়েছে আমাদের চিকেন স্যুপ। যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।